সদানন্দ দাস। আজ থেকে ঠিক পাঁচ হাজার দুশো একান্ন বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ, গোলক বিহারী শ্রীকৃষ্ণ, ভূলোক বিহারী শ্রীকৃষ্ণ রূপে উত্তরপ্রদেশের মথুরার জেলায় কংস কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। আমরা সে কথা জানি।
এর বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে অনুষ্ঠান আজ জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস, সেই স্থাপনা দিবসকে আমরা পালন করি এই জন্মাষ্টমীর মাধ্যম দিয়ে। আজ কোলাঘাট কাটচড়া ময়দানে বিশ্ব হিন্দু পরিষদের সহযোগিতায়, দুর্গা মন্দির এবং যোগদান আশ্রমের সহযোগিতায় এই অনুষ্ঠানটা হয়। আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর এই অনুষ্ঠানটা আমাদের হয়ে চলছে। প্রথম থেকে ছিল আপনার র্যালি, পথ পথসভা, কিন্তু সেটা এই প্রাকৃতিক দুর্যোগের জন্য সেটা আজকে বছর আমরা বন্ধ রাখতে বাধ্য হয়েছি। আর তারপর আছে আমাদের পুজো, পুজোর পর যজ্ঞ, যজ্ঞের পর এবারে দুপুরবেলা মধ্যাহ্নভোজ মানে প্রসাদ বিতরণ আছে। তারপর বিকালবেলা আমাদের প্রসাদ আছে, ঠাকুরের প্রসাদ। তারপর বিকালবেলা সৎসঙ্গ, কীর্তন এবং সৎসঙ্গের মাধ্যম দিয়ে আমাদের সভা শেষ হয়। গোপালচন্দ্র মাকড়।
একটা বিশেষ দিন, ভগবান শ্রীকৃষ্ণের আজকে আমরা জন্মোৎসব করছি। আর আমরা জানি প্রকৃতির সাথে ভগবান শ্রীকৃষ্ণের কি নিবিড় সম্পর্ক। তিনি যেমন গোমাতাকে একটা বিশেষ জায়গা দিয়েছেন, গঙ্গাকে একটা বিশেষ জায়গা দিয়েছেন, মৃত্তিকার ওপর তার যথেষ্ট শ্রদ্ধা এবং কিভাবে মৃত্তিকাকে রক্ষণ করা, বৃক্ষকে রক্ষণ করা, রক্ষা করা এবং যথোচিত বৃক্ষ নাশ করার এর বিরুদ্ধে ছিলেন। তো সেই আজকে সেই পরম একটা উৎসবের দিন, আমরা সেই দিনে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে সেই পারম্পর্যকে রক্ষা করলাম যেটা শ্রীকৃষ্ণের মধ্যে দিয়ে এতদিন আমরা চলে আসছে। আমরা তারই একটা ক্ষুদ্র সংস্করণ এই বৃক্ষরোপণের মধ্যে দিয়ে শুরু করলাম। জয়দেব সাহা, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গ প্রান্তের সহ সম্পাদক।
জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণা সম্বন্ধে সত্যি কথা বলে বলে তো কোনো শেষ করা যায় না। তবে একটা জিনিস, এখানে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে প্রত্যেকটি বছর কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানে যারা বিশ্ব হিন্দু পরিষদের লিডার আছেন ওনারা অর্গানাইজ করেন। তার মধ্যে ভূপাল দা, তারপরে অজিত দা, এরা সবাই আছেন। এরা প্রত্যেক বছর কোনোভাবে সে যেভাবেই হোক ওনারা এই পুজোটাকে রেখেছেন জন্মাষ্টমী, তার জন্যে সত্যিই ওনাদেরকে ধন্যবাদ। আর শ্রীকৃষ্ণ সব কিছুতেই আছে। আমরা এটা নিয়ে প্রচুর এনার বিষয়ে কোনো কিছু বলবার মতন আমাদের ভাষাই নেই যে শ্রীকৃষ্ণ সর্বত্র। শ্রীকৃষ্ণ নিয়ে বলতে গেলে তো মানে মহাভারত, রামায়ণ সমস্ত কিছু বলতে হয়। অতএব কৃষ্ণ সম্বন্ধে বলার তো আমাদের মতন ছোট জীবনে বা মনুষ্য জীবনে বলবার মতন কিছু নেই। তবে এই যে কৃষ্ণ জন্মাষ্টমী আমাদের হিন্দুত্বকে রক্ষা করবার জন্যে শ্রীকৃষ্ণের যে জন্ম হয়েছিল, জন্মের পর থেকে তিনি যে পৃথিবীর সমস্ত ভার তিনি নিয়েছিলেন, সেই এক আঙুলে পৃথিবী ধরে দেখিয়ে দিয়েছেন এবং তিনি সমস্ত পৃথিবীতে যা ঘটছে তিনি সে সর্বত্র। অতএব কৃষ্ণ নিয়ে আমাদের কিছু বলবার নেই। এর পুজোটা যাতে সববারে হয় সেটা শ্রীকৃষ্ণের কাছে আমাদের মানে সবচেয়ে প্রার্থনা যে প্রত্যেকবার যেন এটা অনুষ্ঠিত হয়, এখানে করা যায় এখানে, আর সমস্ত এলাকাবাসীর সাহায্যে এটা হয়ে উঠুক, এটাই আমার কামনা। ঠিক। আমার নাম অপর্ণা লস্কর, আমি মেচেদা থেকে এসেছি।